হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুকের টাকা ব্যাংকে আনতে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করবেন। অনেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করতে গিয়ে অনেক ভুল করে থাকে, তার জন্য কিন্তু ফেসবুকের টাকা আটকে যায়, ব্যাংকে আসেই না। তো এই ভিডিওতে আমি আপনাদের ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার এ টু জেড প্রসেস দেখাবো একদম সহজ উপায়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখন যদি আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করি, এরপর যদি মনিটাইজেশনের উপর ক্লিক করি, তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার অপশনটা কিন্তু চলে এসেছে। ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউর একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তারপরের অপশনটা হচ্ছে লাস্ট নেম, এরপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে কান্ট্রি। তো এখানে আমি যার ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করব তার এখানে নাম দিয়ে দেবো। আপনারা হয়তো ভাবতে পারেন যার নামে ফেসবুক পেজটা খোলা আছে তার নামেই দিতে হবে, এমনটা কিন্তু না। যেই ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন সেখানে যেই নামটা দেওয়া আছে ওই নামটাই কিন্তু এখানে দিতে হবে। ওকে, তো এরপর আমি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব। ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর কান্ট্রিটাও সিলেক্ট করে নেব। আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইন্ডিয়া থেকে তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেব। তো সবকিছু দেওয়া হয়ে গেলে নিচের সাইডে দেখতে পাচ্ছেন নেক্সটের একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন কিন্তু চলে এসেছে। প্রথমটা হচ্ছে কান্ট্রি এবং তারপরেরটা হচ্ছে বিজনেস টাইপ। তো আমি এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নিয়েছি। এরপর বিজনেস টাইপের উপর ক্লিক করে ইন্ডিভিজুয়াল কিন্তু রাখতে হবে। ওকে, ইন্ডিভিজুয়াল সিলেক্ট না করে যদি আপনি আলাদা কিছু সিলেক্ট করেন তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এখানে জাস্ট ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিচের সাইডে দেখতে পাচ্ছেন নেক্সটের একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেই নামটা দিয়েছি ফার্স্ট নেমের এখানে কিন্তু এই নামটা চলে এসেছে এবং লাস্ট নেমটাও কিন্তু এখানে চলে এসেছে এবং যেই ডেট অফ বার্থটা আমরা ওখানে দিয়েছি সেই ডেট অফ বার্থটাও কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমাদের কি করতে হবে, স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন প্রাইমারি অ্যাড্রেস। তো এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস দিতে হবে। সবার প্রথমে কি করবেন, আপনি যদি গ্রাম থেকে হয়ে থাকেন তাহলে আপনার গ্রামের নামটা দিয়ে দেবেন, তারপরে কমা দেবেন, তারপরে পোস্ট অফিসের নাম দেবেন, আবার কমা দেবেন, তারপর থানার নাম এবং জেলার নাম, সমস্ত নামগুলো কিন্তু কমা দিয়ে দিতে হবে। এরপর আবার একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন সিটি। তো এখানে জাস্ট সিটির নামটা দিয়ে দিতে হবে। সিটির নাম দেওয়া হয়ে গেলে পরের অপশনটা হচ্ছে স্টেট। তো এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। এরপর স্টেটটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। স্টেটের পরের অপশনটা হচ্ছে পোস্টাল কোড। তো এখানে কিন্তু পোস্টাল কোডটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে পোস্টাল কোডটা দিয়ে দিলাম। পোস্টাল কোড দেওয়া হয়ে গেলে তারপরের অপশনটা হচ্ছে ফোন নাম্বার। তো এখানে কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে পরের অপশনটা হচ্ছে ইমেল। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দেবো। ইমেল দেওয়া হয়ে গেলে পরের অপশনটা হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার প্যান, মানে এখানে প্যান কার্ডের নাম্বার দিয়ে দিতে হবে। আপনারা যদি বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখে অ্যাপ্লাই করে থাকেন তাহলে এখানে টিন সার্টিফিকেটের নাম্বারটা লিখে দেবেন। তো এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেলে এর পরের অপশনটা হচ্ছে জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু কিছু দিতে হবে না। এরপর স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে একটা টিকমার্ক করার অপশন দেখতে পাবেন, এখানে জাস্ট একবার টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক করার পর নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন চলে এসেছে। প্রথমটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, তারপরেরটা হচ্ছে ওয়্যার ট্রান্সফার, এরপর তিন নম্বরটা হচ্ছে লিঙ্ক your PayPal account. তো এখানে যদি আপনারা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করেন তাহলে কিন্তু কোনো সুইপ কোড দিতে হবে না এবং আপনার অ্যাকাউন্টে পঁচিশ ডলার কমপ্লিট হয়ে গেলে কিন্তু ব্যাংকে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। ওকে, এবং আপনারা যদি ওয়্যার ট্রান্সফার করেন তাহলে কিন্তু একশো ডলার কমপ্লিট করতে হবে, তারপরেই টাকাটা আপনার ব্যাংকে আসবে এবং ওখানে কিন্তু সুইপ কোডও দিতে হবে এবং পেপাল অ্যাকাউন্ট তো অনেকের আবার থাকেই না। ওকে, তো আমরা কি করব, ব্যাংক ট্রান্সফার যেই প্রথম অপশনটা আছে এখানে জাস্ট একবার ক্লিক করে দেবো। ব্যাংক ট্রান্সফারের উপর সিলেক্ট করার পর নিচের সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু চলে এসেছে। তো এখানে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আইএফসি কোড। তো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টের আইএফসি কোডটা দিয়ে দিতে হবে। আইএফসি কোড দেওয়া হয়ে গেলে পরের অপশনটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের সাইডে দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথড, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your tax information, এখানে কিন্তু ট্যাক্স ইনফরমেশনও দিয়ে দিতে হবে। এখানে ট্যাক্স ইনফরমেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্র আপনার ফেসবুক এখানে লগ ইন করতে বলবে। তো এখানে জাস্ট আমাদের ফেসবুক আইডিটাকে লগ ইন করতে হবে। লগ ইন করা মাত্র এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ইনফরমেশন গেট স্টার্টেড। তো এখানে কি করতে হবে, প্রথম অপশানটা কিন্তু ইন্ডিভিজুয়াল রাখতে হবে এবং তারপরের যেই অপশানটা আছে are you a U S citizen, তো এখানে জাস্ট নোর উপর ক্লিক করে দিতে হবে। নোর উপর ক্লিক করার পর নিচের সাইডে দেখতে পাচ্ছেন আরও একটা অপশান চলে এসেছে, এই অপশানটিতেও নো সিলেক্ট করতে হবে। নো সিলেক্ট করার পর নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে জাস্ট কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। কান্ট্রি সিলেক্ট করার পর নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লাই করার সময় যতগুলো অ্যাড্রেস দিয়েছি সমস্ত অ্যাড্রেসগুলো কিন্তু শো হয়ে গেছে। তো এখানে জাস্ট নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে আবার নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে জাস্ট জিরো পার্সেন্টের উপর ক্লিক করতে হবে। জিরো পার্সেন্টের উপর ক্লিক করার পর আবার নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে আবার কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। কান্ট্রি সিলেক্ট করার পর আবার নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। এরপর স্ক্রল করে একদম নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার, তো এখানে কিন্তু সিগনেচার দিতে হবে। ওকে, মানে নামটা লিখে দিতে হবে। এরপর নামটার উপরে দেখতে পাচ্ছেন টিকমার্ক করার একটা অপশন, এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্মটা কিন্তু চলে এসেছে। তো এখানে স্ক্রল করে একদম নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে জাস্ট একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এরপর ডানের উপর ক্লিক করে দিতে হবে। ডানের উপর ক্লিক করা মাত্র একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেটআপটা হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনি আপনার ফেসবুকের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে সফল হয়েছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.